আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে কিন্তু টিকটকের খুব গুরুত্বপূর্ণ একটা সেটিং দেখাবো। এই সেটিং যদি আপনি করে রাখেন তাহলে যে কোনো সময় আপনার tiktok ভিডিও ভাইরাল হবেই হবে। এখন কিভাবে আপনার টিকটকে এই গুরুত্বপূর্ণ সেটিংটা করবেন, আপনার টিকটকে যদি এই গুরুত্বপূর্ণ সেটিংটা করতে চান অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসল বন্ধুরা, ভেঙে করে শুরু করার আজকের মূল ভিডিওটা। তো এখন টিকটকে কি এমন একটা গুরুত্বপূর্ণ সেটিং, এই সেটিংসটা করার পরে আপনার ভিডিওটা ভাইরাল হবে। এখন যদি আপনি এই গুরুত্বপূর্ণ সেটিংসটা করতে চান, আপনার টিকটকে আপনি প্রবেশ করবেন। আপনার টিকটকে প্রবেশ করার পরে এই যে এখানে দেখেন প্রোফাইল, এই প্রোফাইলে ঢুকবেন, এই প্রোফাইলে ঢুকবেন। তারপর এখানে দেখেন তিন ডট, এই তিন ডটে ঢুকবেন। তারপর এখানে দেখেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে আসবেন। তারপর এখানে দেখেন প্রাইভেসি, এই প্রাইভেসিতে আসবেন। তারপরে এখানে দেখেন suggest your contact to others, আপনি এখানে আসবেন। এখানে আসার পরে এই দেখেন ফেসবুক ফ্রেন্ড, মানে suggest your account to your Facebook friend for others settings, এই সেটিংসে যদি আপনি এখান থেকে এনেবল করে দেন, তারপরে আপনার ফেসবুক যে ফ্রেন্ডগুলো আছে, যখনই আপনি টিকটকে ভিডিও আপলোড করবেন তখন কিন্তু অটোমেটিক তাদের ফোনে আপনার tiktok ভিডিওটা চলে যাবে। সেই ক্ষেত্রে যদি তারা ভিডিও দেখে অটোমেটিক কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হবেই হবে। অবশ্যই আপনি ফেসবুক ফ্রেন্ড এই অপশনটা এনেবল রাখবেন। এনেবল রাখলেই কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হবে। আর যদি আপনি এরকম বন্ধ রাখেন তাহলে কিন্তু ফেসবুক ফ্রেন্ড আছে তাদের ফোনে কিন্তু আর আপনার tiktok ভিডিও যাবে না, সেই ক্ষেত্রে আপনার tiktok ভিডিও ভাইরাল হবে না। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্ত। শুধু এখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।